মানুষ বাসায় রাখে, বেশিরভাগই তো ব্যাংকে রাখে টাকা, 10 লাখ টাকা তো রাখে না অনেকে।
কোথায় রাখে? কেন ব্যাংকে রাখতে হবে কেন? আপনার কথা মতো আমি ব্যাংকে রাখবো টাকা রে?
না না, আমি বলছি এটা আমার প্রশ্ন না, এটা আমার প্রশ্ন না, এটা হলো দর্শকের প্রশ্ন।
না বলছেন না কেন? কেন কেন? হ্যাঁ হ্যাঁ দর্শক, আচ্ছা বেশ, হ্যাঁ হ্যাঁ
অনেকে কমেন্ট করতেছে যে জ*ল্লা*দ শাহজাহান জেলে ছিল, সে 18 লক্ষ টাকা কোথায় পেল? আর আমার প্রশ্ন না কিন্তু, এটা হলো না মানে দর্শক করতেছে, আমি করতেছি না, এটা আপনি দর্শকদের বলেন, সেটা আপনি দর্শকদের বলেন।
18 কথা বলে সেই হিসাব আমি পাবলিককে দিব না, সেই হিসাব আমি দর্শককে আমি সেই হিসাবটা কেন দিতে চাইবো? যে আমি দর্শককে বলবো যে আমার কাছে টাকা আছে, যাই আমার কাছে টাকা আছে আপনারা আসেন, আমার কাছে টাকা আছে আপনারা আসেন, আমি কোথায় টাকা রাখলাম, ব্যাংকে টাকা রেখে কি কেউ বলে?
তো দর্শক আপনারা যারা প্রশ্ন করতেছেন আপনাদের প্রশ্ন কিন্তু সে উত্তর দিতেছে।
সংক্ষেপের কি, আমি তো বলেছি, কিন্তু এখনও সে আমার স্ত্রী। আমি চাই না যে এমন কিছু মুখ দিয়ে, যেহেতু একবার কথাগুলি বের করে ফেলেছি, দ্বিতীয়বার সেই কথাগুলি আমি বের করবো না,
প্রিয় দর্শক, হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলো জ*ল্লা*দ শাহজাহান। প্রিয় দর্শক, আমরা যেটা জানতে পারলাম এই সাথী আক্তারের নাকি এর আগেও নাকি 10টা বিয়ে হয়েছে। তো 10টা বিয়ে হওয়ার পরে আমরা কিন্তু এর প্রথম স্বামীকে পেয়েছিলাম। এবং তাহলে আমার প্রশ্ন হলো যে এ যদি 10টা বিয়ে করে থাকে, তার যদি প্রথম স্বামীকে পেয়ে থাকি, তাহলে এই যে জ*ল্লা*দ শাহজাহান সে কত নম্বর স্বামী? আপনি কত নম্বর স্বামী?
সেটা আমি বলতে পারবো না কত নাম্বার স্বামী। সে যখন বিয়ে হয়েছে তখন সে কাবিনে লেখছে যে কাবিন করেছে সে অবিবাহিত।
তো আমরা
এখন আপনারা বলতেছেন যে আপনারা তার স্বামী, আমিও দেখছি সোশ্যাল মিডিয়ায় তার স্বামী বাড়ি হয়েছে। তো এখন আমি হ্যাঁ ও স্বীকার, হ্যাঁ হ্যাঁ উনি ওই ছেলেকে বিয়ে করেছে, এইটাই স্বীকার গেছে না কয়
উনি কিন্তু স্বীকারও গেছে যে উনি ওই ছেলেকে বিয়ে করেছে, স্বীকার গেছে না, ওই ছেলের সাথে বিয়ে হয়েছে, ওই ছেলের সাথে 5 মাস সংসার করেছে, সেটাও স্বীকার গেছে।
কে সাথী আক্তার?
জি জি,
কেন সে তো আবার এটাও বলেছে 10টা বিয়ে হয়েছে।
হ্যাঁ, সেটাও বলছে উনি যে 10টা বিয়ে হয়েছে, আপনারা বের হবে, যেহেতু প্রথম স্বামী বের হয়েছে, বাকি স্বামীগুলো বের হবে।
না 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 না, বাকি স্বামীরা যে সোশ্যাল মিডিয়া আসবে তা না, আমার মতো আর ওই ছেলের মতো বেকুব না তো লোক।
তো মূলত আমরা জানতে চাচ্ছি যে আপনার সঙ্গে সাথী আক্তারের সর্বপ্রথম কিভাবে সম্পর্কটা হইলো, কিভাবে না এখন আমাদের একটু আবার নতুন করে একটু শোনান, অল্প অল্প করে।
এটা আগে কয়েকবার বলা হয়েছে কিভাবে সম্পর্ক হয়েছে, না এটা তো আগে বহুবার বলা হয়েছে, এটা আমি আর বলতে পারবো না এখন।
তো আপনি তো বলেছিলেন যে তার সঙ্গে আমি যখন সিএনজিতে যেতেছিলাম তখন একটা ব্যাগ পেয়েছিলাম, সেই ব্যাগের মাধ্যমে তার সঙ্গে আমার সম্পর্ক হয়েছে।
তো সেটা তো আপনারা জানেন,
কিন্তু পরবর্তীতে তো আপনি আবার ঘুরিয়ে ফেলেছেন, আপনি বলেছেন যে তার সঙ্গে আমার একটি হোটেলে দেখা হয়েছে।
সেটা আমি বলতে তো তাহলে এইটাও আপনারা জানেন, আমি তো বলতে চাচ্ছিলাম না সেই কথাগুলি, সে মুখ দিয়ে চলে আসছে দুই টাকা সাথী।
তো দুইবার কেন আপনি দুই রকম ভাবে বললেন? আর আপনি একবার বলেছেন যে রাস্তায় দেখা হয়েছে, আবার বলছেন যে হোটেলে দেখা হয়েছে।
হ্যাঁ এখন আমি না, যেখানে দেখা হয়েছে সেটা আমি মানে চাচ্ছিলাম না, যেহেতু আবার আপনারা প্রশ্ন করতেছেন, এই প্রশ্নগুলি কি আপনাদের কাছে ভালো লাগতেছে?
জি না, ওইটা না, আমি ওইভাবে বলতেছি না, আপনি শুধু বলবেন যে আপনার সঙ্গে কিভাবে, আমি ওইভাবে তো বলতেছি না যে আপনি ওইভাবে বলেন, আপনি সংক্ষেপে বলবেন যে কিভাবে দেখা হয়েছে।
তাহলে কেন? আমি তো একবারে বলছি এইটা আবার বলতে কিভাবে দেখা হয়েছে আমি তো বললাম। সংক্ষেপ আবার এখানে কি আছে? সংক্ষেপের কি এটা বুঝান তো আমাকে, যে সংক্ষেপের কি? আমি তো বলেছি, কিন্তু এখনও সে আমার স্ত্রী। আমি চাই না যে এমন কিছু মুখ দিয়ে, যেহেতু একবার কথাগুলি বের করে ফেলেছি, দ্বিতীয়বার সেই কথাগুলি আমি বের করবো না, সেটা আমি কোর্টে বলবো, কোর্ট যা বিচার হয় কোর্টে করবে।
তো কোর্টে যদি বলবেন তাহলে আপনারা কেন সোশ্যাল মিডিয়ায় এসে এরকম গরম করতেছেন?
আমরা সোশ্যাল মিডিয়া, আমি তো সোশ্যাল মিডিয়া আসি নাই, সোশ্যাল মিডিয়া আমি প্রেস ক্লাবে কি বলেছি, আমি একটা সংবাদ সম্মেলন করেছি সোশ্যাল মিডিয়ার নামে, আমি সংবাদ সম্মেলন করেছি, দেশবাসীকে আমি জানাই দিয়েছি।
সর্বপ্রথম আপনি এসেছিলেন প্রেস ক্লাবে, হ্যাঁ, সংবাদ সম্মেলনে কি বলেছিলেন? যে আমার 10 লাখ টাকা দুই ভরি স্বর্ণ নিয়ে গেছে।
হ্যাঁ, 10 লাখ টাকা নিয়েছে, আপনারা জিজ্ঞেস করলে আমি সেটা বলতে পারবো, কিন্তু পরিচয় সম্বন্ধে তার কোথা থেকে পরিচয়টা আপনারা জানছেন।
আপনি কিন্তু এটা বলছেন, প্রেস ক্লাবে বলছিলেন যে আমার এইভাবে পরিচয় হয়েছিল।
এটা হ্যাঁ, এটা বলা ছিল প্রথম, কারণ আমি চাচ্ছিলাম না যে এই কথাগুলিকে আমি, কারণ ওদের মতো না। যখন দেখলাম যে ওরা যেসব কথা বলতেছে, হ্যাঁ, সেটা মিথ্যা বলতেছে। কারণ আমি যেটা বলেছিলাম সেটা মনে করেন যে উকিলে বলছিল না, আমি উকিলকে বলছিলাম যে এইভাবে এইভাবে পরিচয়, কারণ উকিলে বলছে যে না, মামলাটা এইভাবে করা যাবে না, কারণ এইভাবে করতে গেলে সে খারাপ মনে করে মামলাটা না
মানে এখানে দেখা যায় ওইভাবে করতে গেলে মানে আপনার নিজের উপরে একটা দায় আইসা পড়ে যে আপনি কেন এই হোটেলে কেন আপনি গিয়েছেন, এইটা মানে আসে
দায়ভার আসে না। গিয়েছি, পুরুষ মানুষ যাইতেই পারি হোটেলে, সব পুরুষই যায়, আমি গেলে দোষ কোথায়? আর আপনারা বলতেছেন হাঁটুর বয়সী, হ্যাঁ, সে বলতেছে তার 10টা বিয়ে হয়েছে, তো 10টা স্বামী কি তার সামনে যাবে? আমাদের মতো কি বেকুব নাকি অন্য স্বামীরা? তো সব স্বামী যাবে? অনেক লোক আছে কোটি কোটি টাকা চলে যাচ্ছে, কেউ জানেই না, হয়তো এরকমও থাকতে পারে তার, যে অনেকে বিয়ে করছে, হয়তো তার সামনে আসবে না, মিডিয়ার সামনে বলতে যাচ্ছে না।
না। আপনি বলেছিলেন যে আপনার আগে 2টা বিয়ে হয়েছে, সে বলছে যে আমাকে উনি বলেছে 2টা বিয়ে হয়েছে, 5টা বিয়ে হয়েছে, আমি বলছি আমার 10টা বিয়ে হয়েছে। যদি আমার 10টা বিয়ে হয় তার স্বামীরা তাই সে অভিযোগ করবে।
কোনো সব স্বামী যে অভিযোগ করবে তা তো কোনো ইয়ে নাই।
কিন্তু এক স্বামী এসে কিন্তু সে বলেছে আমার থেকে কোনো টাকা পয়সা নেয় নাই, তাহলে আসলে তার ব্যবসাটা কি? সে এই যে স্বামীদেরকে বিয়ে করতেছে, মাত্র 50,000 টাকা কামিনী বিয়ে করার পরে সেই টাকাও না নিয়ে সেই স্বামীকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ না, আবার তার মা বলছে, ছেলের মা বলছে এই টাকার জন্য তাদের বাড়িতে গিয়েছিল।
না, ছেলের মা বলেছে যে কাবিনের কাগজের জন্য গিয়েছিল।
না, টাকার জন্য বলছে। আপনি সেটা ভুল বলেন, আমি দেখছি সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ আমি দেখেছি আপনার কথাগুলি সোশ্যাল মিডিয়ায়।
দেখছেন আপনি?
তার মা বলেছে যে টাকার লাগে ওরা লুবি লোক এবং তাদের বাসার পাশে ছিল, এরকম তারা করছে, সেটা আরও অন্য জায়গায় করে নাই, সেটা আমি কিভাবে বলবো?
তো আপনার একটা কল রেকর্ড আমরা শুনেছি, সেখানে ও বলেছিল যে আপনি তো আমাকে একটা নাকফুলও দিলেন না। আপনি কিন্তু বলেছেন যে নাকফুল তো আমি এখনই দিতে পারি তোমাকে, এটা তো কোনো ব্যাপার না।
নাকফুল দিয়েছি তো, 4300 টাকা একটা নাকফুল নিয়েছে।
মানে আপনি কল রেকর্ডে বলেছিলেন যে এটা তো যখন তখন দিতে পারি। আবার আপনি যেই 10 লাখ টাকা যে সিগনেচারের কথা বলছেন, সেইটার আপনি বলেছেন যে এটা তুমি পুরা ফেলাও, নাইলে তুমি এটাই করে ফেলাও, এটা আপনি বলেছিলেন।
আহা, এখন যদি সে নাকফুল খুলে, হ্যাঁ, আরে সে বলছে যে এটা আপনি পুড়ে ফেলেন, আমি গেলাম হ্যাঁ তুমি গিয়া পুরো, আমি পুড়বো কেন?
হ্যাঁ, সেটাই বলেছিলেন আপনি।
আমি এই ডয়ারের কাগজ রাখা আছে, তো সে পুড়লো না কেন? সেটা সে পুড়লো না কেন?
তো আসলে আপনাদের এই যে সোশ্যাল,
এই কাগজটা শোনেন, এই কাগজটা কি আপনি মনে করছেন যে আমি ডয়ারে রেখে দিছি? সে কি বিছরাইছেন এই কাগজটা? সে যাওয়ার সময় কি কাগজ আগে পরে বিছাইছেন? আমি কি সবসময় তাকে বাসায় নিয়ে, সে বলছে আমি তাকে বাসায় তালা রাখতাম, এটা কি সম্ভব নাকি?
তো আপনার পুরাপুরি বলেন তো কত টাকা নিয়েছে উনি?
আমার পুরোপুরি আমার যা গেছে সে 10 লক্ষ টাকা ওইখানে নিচে মজুদ ক্যাশ টাকা, সেটা আমার প্রমাণ আছে, কোর্ট প্রমাণ পাবে।
এই 10 লক্ষ টাকা কি আপনার বাসায় ছিল?
হ্যাঁ, বাসায় ছিল না, কোথায় ছিল?
10 লক্ষ টাকা কি মানুষ বাসায় রাখে?
কোথায় রাখে?
বেশিরভাগই তো ব্যাংকে রাখে টাকা, 10 লাখ টাকা তো রাখে না অনেকে।
কেন ব্যাংকে রাখতে হবে কেন? আপনার কথা মতো আমি ব্যাংকে রাখবো টাকা রে?
না না, আমি বলছি এটা আমার প্রশ্ন না, এটা আমার প্রশ্ন না, এটা হলো দর্শকের প্রশ্ন।
না বলছেন না কেন? কেন কেন? হ্যাঁ হ্যাঁ 10 আচ্ছা বেশ, হ্যাঁ হ্যাঁ
অনেকে কমেন্ট করতেছে যে জ*ল্লা*দ শাহজাহান জেলে ছিল, সে 18 লক্ষ টাকা কোথায় পেল? এটা আমার প্রশ্ন না কিন্তু, এটা হলো না মানে দর্শক করতেছে, আমি করতেছি না, এটা আপনি দর্শকদের বলেন, সেটা আপনি দর্শকদের বলেন।
18 কথা বলে সেই হিসাব আমি পাবলিককে দিব না, সেই হিসাব আমি দর্শককে আমি সেই হিসাবটা কেন দিতে দেবো? যে আমি দর্শককে বলবো যে আমার কাছে টাকা আছে, যাই আমার কাছে টাকা আছে আপনারা আসেন, আমার কাছে টাকা আছে আপনারা আসেন, আমি কোথায় টাকা রাখলাম?
তো দর্শক আপনারা যারা প্রশ্ন করতেছেন, আপনাদের প্রশ্ন কিন্তু সে উত্তর দিতেছে।
ব্যাংকে টাকা রেখে কি কেউ বলে?
আচ্ছা না, ব্যাংকে টাকা রেখে কি কেউ বলে যে আমার ব্যাংকে টাকা আছে?
না, কেউ বলবে না যে আমার টাকা আছে, কিংবা আমার বাসায় যদি আমি 50 লাখ টাকা রাখি আমি কিন্তু বলবো না যে আমার বাসায় 50 লাখ টাকা আছে।
হ্যাঁ বলবো। এই যে কিছুদিন আগে বিভিন্ন জায়গায় চেক হয়েছে, কত কিছু হয়েছে, লাখ লাখ টাকা বের হয়েছে না, কোটি কোটি টাকা বের হয়েছে না?
হ্যাঁ, লাখ লাখ টাকাও বের হয়েছে, কোটি কোটি টাকা বের হয়েছে খাটের নিচ থেকে, খাটের নিচ থেকে বের হয়েছে অনেকের।
হ্যাঁ হ্যাঁ, তাইলে সমস্যা কোথায়?
তো অনেকে আরেকটা জিনিস প্রশ্ন করতেছে, আপনার যখন দোকান ছিল তখন আপনি দোকানে ঠিকমতো চালাতে পারতেন না, তাহলে আপনি টাকা থাকতে আপনি কেন কষ্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে করতেছে।
আমি দোকান ঠিক মতো চালাইতাম না, আপনি গিয়ে দেখছেন যে আমি দোকান ঠিক মতো চালাই?
না, আমি তো আপনি দেখছি তা চালাচ্ছেন, কিন্তু অনেকে প্রশ্ন করতেছে, আপনি অনেক মিডিয়াতে বলছেন যে আমার বেচা কিনা কম হচ্ছে কিংবা এভাবে হচ্ছে না, আমি এভাবে কষ্ট করি,
হ্যাঁ, আমার ভাই কে কে বলছে? বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে আমার সন্ধ্যার পরে আসতো, সাহায্য করতো না, খাইতেই এক কাপ চা 20 টাকা আমার দিয়ে গেছে খাইয়া মানুষে।
সাহায্য করতো, মানে বেচা কিনা হইতো।
তো সেটা আপনি কি বলবেন? আমার প্রশ্ন এখানে শোনেন, সে বলছে তার বিয়েই হয় নাই, আর এখন কি হয়েছে তার 10টা, সে বলতেছে মুখ দিয়া, তাহলে কি অসত্য?
তো আসলে বলেন, তার 10টা স্বামী আছে,
সে যদি বলতে পারে যে আমার 10টা স্বামী আছে, হ্যাঁ, বা একটা আছে বা দুইটা আছে, আমি জানি না। আমি বলছি যে আমি পরে শুনেছি মানুষের কাছে, হ্যাঁ সে আগে বিয়ে করেছে, 4-5টা বিয়ে করেছে আমাকে সহ। তো এটা কি মিথ্যা কথা বলছি আমি?
তো এখন পর্যন্ত দুইজন আসছে, কিন্তু আমরা এখনো জানতে পারলাম না আপনি কত নম্বর স্বামী।
হ্যাঁ, সে তো কাবিনে, আরে ভাই সে তো কাবিনে বলছে যে আমি বিয়ে করি নাই, তাহলে সে কেনই মিথ্যা কথাটা বললো? সে যে সবাই সত্যি কথা বলছে।
না, আমরা তো বিশ্বাস করি না তার কথা। দর্শকও কিন্তু তাদের বিপক্ষে কিন্তু কমেন্ট করতেছে, আপনার বিপক্ষ করতেছে, তাদের বিপক্ষ করতেছে। অনেকে কমেন্ট করতেছে যে আমাদের বাচ্চা কাচ্চা আছে, এগুলো কি শুরু করছে এরা সোশ্যাল মিডিয়াতে কি সব মানে ধরনের যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করে, এতে আসলে সমাজটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ সে আচ্ছা, আমি তো ল্যাঙ্গুয়েজগুলি প্রথম ইউজ করি নাই, আমি শুধু একবার সেই কথাটা বলেছি যে কোথা থেকে তাকে নিয়ে আসছি, কোথায় কিভাবে পাইছি। কিন্তু এইখানে যে সে যে রাস্তায় মিডিয়া বিভিন্ন আপনারাও লুপে নিচ্ছেন, আপনারা কি কেউ জিজ্ঞেস করছেন যে দেখেন আপা এই কথাগুলি বলা ঠিক না? একটা স্বামী সে বিয়ে করেছে, সে এনজয় করতে পারে, চা থাকতেই পারে, সেটা মিডিয়ায় জানবে কেন প্রকাশ?
স্বামী স্ত্রীর মধ্যে থাকতেই পারে, থাকতেই পারে, হ্যাঁ এটা রাইট,
আমি তার ভাত খাবো না, ঠিক আছে, আমার এটা আমি চলে যাব। কিন্তু সে যে নারী জাতির কলঙ্ক, সে যে একজন নারী জাতির কলঙ্ক, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন কিনা বলেন?
এটা তো আমরা দেখছি, সবাই তো কমেন্ট করতেছে, প্রমাণ পাই।
হ্যাঁ, নারী জাতির কলঙ্ক, এই আমাদের এই দেশে যত নারী আছে তাদের জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক করছে সে। সে শুধু নিজে কলঙ্ক হয়েছে না, আমার তো মনে করা উচিত তাকে যে কোনো রাস্তায় পাক, যে কোনো জায়গায় পাক, নারী কোনো নারী পাইলে তার মুখে থুতু দেওয়া এবং জুতা দিয়ে তাকে মারানো, জুতা দিয়ে তার মুখে মারা, এটা তো উচিত আমি মনে করি। আমার কত লোক সোশ্যাল মিডিয়া আসছেন যে আমি বলতেছি এই মিডিয়ার মাধ্যমে সমস্ত নারী জাতিকে আমি বলবো যে আপনারা নারী জাতি মায়া, কিন্তু আজকে সে একটা মহিলার কারণে সে যেসব ভাষা ইউজ করতেছে, যেই কারণে আপনাদের পুরো নারী জাতির এই কলঙ্কিত হচ্ছে, তাকে যা আপনারা যেখানে তাকে পাবেন সেখানে তার মুখে জোতাটা দিয়ে দিবেন, সে যেন ওই মুখে আর এই কথা উচ্চারণ না করতে পারে।
বলেন বলেন।